আজকে আমি কি রান্না করব সত্যিই কিছু ভেবে পাচ্ছিলাম না। আমাদের ফ্রিজে বন্ধুরা এই তিনটে বাটা মাছ ভাজা রাখা ছিল, আর তাই দিয়ে বন্ধুরা আজকে বানালাম বাটা মাছের সরষে দিয়ে ঝাল। তো বন্ধুরা দেখো বন্ধুরা, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা খুব গরম হয়ে গেছে। এবার আমি বন্ধুরা তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তাই বন্ধুরা বেশিক্ষণ অপেক্ষা না করে পেঁয়াজের পরেই কিন্তু বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি টমেটো, কারণ দেখতে পাচ্ছ তোমরা কড়াইটা একটু পুড়ে পুড়ে গেছে, তেলটা খুব গরম হয়ে গেছিলো। তাই বন্ধুরা পেঁয়াজ দিয়ে দিতেই দেখো পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। তাই বন্ধুরা আর দেরি না করে আমি বন্ধুরা দিয়ে দিয়েছি টমেটো। আর ওইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা একটা টমেটো ছোটো সাইজের আর একটা ছোটো সাইজের আমি পেঁয়াজ কেটে নিয়েছিলাম। এবার দেখো পেঁয়াজ আর টমেটোটাকে একদম লাল লাল করে দেখো ভেজে নিয়েছি। দেখো এদিকে আমার লাল লাল করে পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গিয়েছে। এবার দেখো বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে লবণ, কারণ বন্ধুরা এটা যেহেতু একদম গা মাখা মাখা করবো, তাই বন্ধুরা আমি এখানে একদম সামান্য পরিমাণে লবণটা দিলাম। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা এক চামচ সর্ষে বাটা। দেখো দেখতেই পাচ্ছ কতটা সর্ষে বাটা দিয়েছি। দিয়ে বন্ধুরা একটু সামান্য নাড়াচাড়া করে দিয়ে এবার আমি বন্ধুরা এতে জল দিয়ে দেবো, কারণ বন্ধুরা সর্ষে কিন্তু বেশি কষাবো না, সেই জন্য আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু বেশ কিছুক্ষণ জলের সঙ্গে সর্ষে বাটাটা আমি মিশিয়ে নিলাম। দিয়ে বন্ধুরা একটু ভালোভাবে ফুটে উঠলে এবার এতে বন্ধুরা আমি ঝাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেবো। দেখো বন্ধুরা এবার আমি এতে ঝাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। আমি এখানে দেখো এক চামচ আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নেব। দেখো দেখো কষাতে কষাতে আস্তে থেকে দেখো বন্ধুরা মশলা থেকে দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে আমার মশলাটা বন্ধুরা পুরোপুরিভাবেই কষানো হয়ে গিয়েছে। দেখো মশলার কালারটা দেখেছো বন্ধুরা কত সুন্দর। দেখো এবার আমি বন্ধুরা আর বেশি না কষিয়ে এবার বন্ধুরা আমি এতে জল দিয়ে দেবো। দেখো কারণ যেহেতু বন্ধুরা সর্ষে দিয়েছি আর সর্ষে দিয়ে বেশি কষাবো না। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। দেখো জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে এটাকে আমি একটু জলের সঙ্গে পুরো মশলাটাকে বন্ধুরা মিশিয়ে নিলাম। দেখো কত সুন্দর একটা কালার দেখেছো বন্ধুরা। দেখো এবার বন্ধুরা দেখো তরকারিটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। আর যেহেতু বন্ধুরা ভালো করে ফুটে উঠেছে, এবার বন্ধুরা ভেজে রাখা বাটা মাছগুলো আমি বন্ধুরা দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে বন্ধুরা খুব ভালো করে এটাকে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে দেবো, ফোটাতে হবে। আর একদম গা মাখা মাখা ঝালটা করব। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত খেতে লাগবে।
দেখো বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে করে আমি পুরো তরকারিটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। মাছ দিয়ে কিন্তু বন্ধুরা খুব ভালোভাবে কিন্তু ফুটিয়ে নেব, কারণ কিন্তু বন্ধুরা আমার আগে থেকেই মাছটা ফ্রিজে ভাজা হয়েছিল, সেই জন্য একটু বন্ধুরা বেশি একটু জল দিয়ে আমি একটু ফুটিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর কালারটা দেখেছো বন্ধুরা, কী সুন্দর আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা এটা ফুটতে শুরু করে দিয়েছে। দেখো আমি কিন্তু বন্ধুরা উনুনের তাপটা কিন্তু একটু কমিয়ে দিয়েছি। দেখো আস্তে আস্তে করে উনুনের যে তাপটা আছে তাতেই বন্ধুরা বসিয়ে রাখলে দেখবে একদম গা মাখা মাখা সরষে দিয়ে বাটা মাছের ঝাল বন্ধুরা আমার কত তাড়াতাড়ি রেডি হয়ে যাবে বন্ধুরা। দেখো উনুনেই দেখো বসানো আছে, বসতে বসতে দেখো বন্ধুরা আমার কত সুন্দর একটা কালারিং মাছের ঝাল হয়ে গেল। দেখো কালারটা দেখেছো বন্ধুরা, দেখো জিভে জল আনা কালার দেখো বন্ধুরা। এবার এটাকে বন্ধুরা আমি নামিয়ে নেব। আমার পুরোপুরিভাবে দেখো উনুনেই বসতে বসতে দেখো আমার তরকারিটা হয়ে গেল। এবার বন্ধুরা আমি থালাতে নামিয়ে নেব। আর আজকে তো বন্ধুরা আমরা দুপুরে এই বাটা মাছের একদম সর্ষে বাটা দিয়ে ঝাল আমরা দিয়ে ভাত খাবো বন্ধুরা। তোমরা অবশ্যই আমাকে বলো আজকে আমার এই রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে। আর বন্ধুরা ভালো লাগলে একটা কমেন্ট ও লাইক করবেন প্লিজ। দয়া করে বন্ধুরা এইভাবেই আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো দেখার জন্য ধন্যবাদ।